রাজ্যের বিরোধী দলগুলো তারা বারবার একটা অভিযোগ তুলছে ডিএর ব্যাপারে, সরকারি কর্মচারীদের ডিএর ব্যাপারে। তা আমি একটা কথা বলতে চাই যে কেন্দ্রের সরকারের যে সমস্ত ট্যাক্স, জিএসটি, সেস সহ যত রকমের ট্যাক্স, সমস্ত ট্যাক্সগুলো কালেকশন করে দেয় সেন্ট্রাল গভর্নমেন্টকে প্রত্যেকটা রাজ্য সরকারের কর্মচারীরা, রাজ্য সরকারের সংস্থাগুলো। সুতরাং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ট্যাক্সটা তুলে নিয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারি কর্মচারী, রাজ্যের আধা সরকারি কর্মচারীদের মাধ্যমে, ব্যবসায়ীদের মাধ্যমে। কিন্তু যখন ডিএ দেওয়ার ব্যাপার আসে, এই ট্যাক্স দিয়ে শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরই কেন্দ্রীয় সরকার ট্যাক্সটা ডিএটা দিয়ে থাকে। আমি এটাই বলতে চাই যে এই ডিএ যেহেতু রাজ্য সরকারি কর্মচারীদের মাধ্যমে, রাজ্য সরকারের অফিসের মাধ্যমে, রাজ্য সরকারের যে কর্মচারী তাদের মায়না সবকিছু দেয় রাজ্য সরকার, তাদের মাধ্যমে ট্যাক্সটা তুলে নিয়ে যাওয়া হয়, সেটা জিএসটি হোক, সেস হোক, অন্যান্য যে কোনো ট্যাক্স হোক। সুতরাং এটা কেন্দ্রীয় সরকারকেই দেওয়া উচিত। এবং এই দাবি আমরা করছি যে সারা দেশে 29টা রাজ্যের যে রাজ্য সরকারি কর্মচারী, সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীদের ডিএটা দিচ্ছে, এবং সেইভাবেই রাজ্য সরকারের কর্মচারীদেরও সেন্ট্রাল গভর্নমেন্টেরই এই ডিএটা দেওয়া উচিত। আর তা না হলে তাহলে রাজ্য সরকারের যারা কর্মচারী তাদের উচিত হবে না যে এই যে জিএসটি, সেস, অন্যান্য যে ট্যাক্সগুলো, মোটর ভেহিকেলস, এই ট্যাক্সগুলো তাহলে তুলে দিবে। কি জন্য তুলে দেবে তাহলে? কি জন্য তুলে দেবে? সুতরাং সেই ক্ষেত্রে আমি বলবো, সমস্ত ডিএগুলো কেন্দ্রীয় হারে কেন্দ্র সরকার যেমন দিচ্ছে, রাজ্য সরকারগুলো, রাজ্য সরকারি কর্মচারী, আধা সরকারি কর্মচারী, তাদেরও ডিএর দায়িত্ব কেন্দ্রীয় সরকার গ্রহণ করুক।